এদিকেও ছটা ডিম আছে, এই লাইনেও ছটা ডিম আছে।
আচ্ছা হুম
আমি একটা ডিম যে কোনো এক জায়গায় যোগ করব, এদিকেও ছটা ডিম হবে, এদিকেও ছটা ডিম হবে।
আচ্ছা, ওটা কি করে হবে?
যদি করে দেখাতে পারো তাহলে পেয়ে যাবে এই যে দশ হাজার টাকা।
হ্যাঁ, টাকা
কি করে হবে তাই তো?
আচ্ছা টাকা না ঠিক
টাকা দশ হাজার টাকা তো দিলে
হ্যাঁ,
আছে, তা এ যোগ করলে তো সাতটা সাতটা হয়ে যাবে, এদিকেও সাতটা হয়ে যাবে, ওদিকেও সাতটা হয়ে যাবে।
সাতটা সাতটা হবে।
তুমি বলছো যদি একটা ডিম আমি যোগ করি এদিকেও সাতটা হবে, এদিকেও সাতটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে না, ছটা করেই ডিম হবে, সেই জন্যই তো এতগুলো টাকা তোমাদের উপহার দেবো। যদি একটা ডিম যোগ করতে হবে যে কোনো এক জায়গায়
আচ্ছা
আচ্ছা
যোগ করে তোমরা এদিকেও ছটা করে দেখাতে হবে, এদিকেও ছটা করে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি খেলছি।
আচ্ছা,
ঠিক আছে, কে পারবে বলো?
আমি, হ্যাঁ ঠিক আছে।
তুমি পারবে তো? শিওর তো? ঠিক আছে, খেলে দেখাও তাহলে। এই যে একটা ডিম থাকলো,
হুম,
আগে সবাই খেয়ে নি।
দাঁড়াও, তার আগে পাঁচশো টাকা জমা দাও।
না আগে পাঁচশো টাকা জমা দেবো না, আগে খেলবো, আগে খেলবো।
না, পাঁচশো টাকা জমা দিয়ে তারপরে খেলাটা শুরু করতে হবে। না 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 না
হ্যাঁ আজকে আমরা আগে খেলি,
হ্যাঁ,
না
তারপরে তারপরে
আগে খেলি তারপরে।
না না না, পাঁচশো টাকা জমা দিয়ে তারপরে খেলতে হবে।
না, আগে আমরা খেলবো তারপরে জমা।
তুমি, আমরা যদি না পারি, তুমি যদি খেলে যদি জিতো তাহলে তোমাকে দেবো।
না, পাঁচশো টাকা আগে জমা দিয়ে তাহলে নেক্সট জন তুমি খেলবে, তোমার চান্স ক্যান্সেল করে দেবো কিন্তু।
আমি খেলবো খেলবো,
তা দেখি তাহলে আজকে খেলছি।
তাহলে পাঁচশো টাকা আগে জমা দাও তাহলে।
এই নাও,
পাঁচশো টাকা জমা এই যেখানে থাকলো, যদি জিততে পারো সব টাকা তোমার। করে দেখাও, যে কোনো একটা ডিম যোগ করো, দিয়ে এদিকেও ছটা
আমাকেও টাকা দিতে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হলো।
হবে, এদিকেও ছটা হবে। হ্যাঁ হ্যাঁ, একটা ডিম কিন্তু যোগ করতে হবে।
সাত, এই পাশে সাতটা, এই পাশে সাতটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে দিলাম। এবার এদিকেও ছটা, এদিকেও ছটা, ডিমটা এখানে থাকলো।
না এখানে রাখলে হবে না। এই যে যেদিকে যেদিকে ডিম আছে, এই এক দুই তিন, এক দুই তিন, এই তিনটে ঘরের মধ্যেই তোমাদের ডিমগুলো রাখতে হবে।
এই ঘরের মধ্যেই তো রেখেছি আমি।
আশেপাশের ঘরগুলোই রাখা চলবে না, ঠিক আছে?
ও
তোমার হলো না তাহলে কিন্তু, তুমি না প্রথমে মিস, এই যে এই সাইডের ঘরে ডিম রেখেছে তাহলে তো হবে না।
ওনার হলো না।
এই যেই পাঁচটা ঘরে ডিম আছে, পাঁচটা ঘরে ডিম রাখতে হবে, ঠিক আছে? এদিক ওদিক কোথাও রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি পারবো, আমি পারবো,
তুমি পারবে তো?
পারবে, পারবে
হ্যাঁ পারবো,
পাঁচশো টাকা জমা দাও।
তো? চিন্তা বুনতে দাও,
ভালো কিন্তু বলো, কিন্তু চিন্তা
পারবো
চিন্তা করে কিন্তু দিবা।
ভাবনা করে, ঠিক আছে?
পারবো আমি পারবো। এই যে এই যে তোমার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রাখো, এই যেখানে পাঁচশো টাকা জমা।
হ্যাঁ দাও,
চিন্তা করে দাও, আমার পাঁচশো টাকা গেল কিন্তু।
এই নাও, তোমার হাতে একটা ডিম তুলে দিলাম, তুমি করে দেখাও।
এই দেখো ভালো করে দেখো, ঠিক আছে?
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিমটা এখানে রাখলাম,
আচ্ছা রাখলে,
আচ্ছা, হ্যাঁ
একটা তুলে নিলাম, আর একটা ডিম এই যে তুলে নিলাম,
হ্যাঁ তুলে নিলে, হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে এখানে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই ডিমটা আমি তুলে নিয়ে এখানে রাখলাম, ঠিক আছে?
<laughs> আচ্ছা হ্যাঁ
আর এই ডিমটা আমি এখানে দিলাম, দেখো মিলে গেছে।
আচ্ছা মিলে গেছে। তোমার হাতে ডিম আছে কি দেখি?
হুম, না না নেই, না নেই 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 নেই।
হাতে দেখি ডিম আছে নাকি দেখি। ডিম তো হাতে রাখা চলবে না, একটা ডিম যোগ করতে হবে এর মধ্যে।
ও
যোগ করলে পারে তবে এদিকেও ছটা হবে, এদিকেও ছটা হবে। তুমি তো একটা ডিম হাতের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিলে।
আরে আমি তো যোগ করেছি, এই দেখো, দাও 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 আমার কাছে দাও, ঠিক আছে দাও, আমি দেখাচ্ছি, দাও।
না না, এই ডিম হাতে রাখলে তো হবে না, না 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 না, আর সুযোগ নেই, তোমার সুযোগ শেষ।
ও
পাঁচশো টাকা করে জমা দিয়েছো, শেষ তোমার।
গেল তো, বললাম বুঝে
আর কেউ আছে পারবে?
ওকে, আমি
শুনে দাও।
আর কেউ আছে? তুমি পারবে?
পারবো, আমি পারবো। হ্যাঁ,
আচ্ছা তুমি করে দেখাও।
তোর যদি টাকা চলে যায় তাহলে আমি
এই যে এই যে একটা ডিম, এই
এই টাকা যাবে
টাকা না দিয়ে,
নাও একটা ডিম।
রঞ্জন,
টাকা না দিয়ে যা আমার সিমেন্ট বালির কাজ করে হাজার টাকা হয়েছিল।
আগে টাকা দাও, আগে টাকা দাও, এবার করে দেখাও। একটা ডিম যোগ করো, দিয়ে এদিকেও ছটা হবে, এদিকেও ছটা হবে।
এটা তুলে নিলাম, নিয়ে এখানে রাখলাম একটা।
হ্যাঁ তুলে নিলে, হ্যাঁ
এই এই ডিমটা তুলে নিলাম, এখানে রাখলাম একটা।
হ্যাঁ আচ্ছা,
এখান
তো ছড়াচ্ছে রঞ্জন,
সে ছড়াক না, ও করুক, কিন্তু আমি যেই যেই ঘরে,
এই ডিমটা তুলে নিলাম, এখানে রাখলাম।
টাকা টাকা।
আচ্ছা
আর এই এখান থেকে ডিমটা তুলে নিলাম, নিয়ে এখানে রাখলাম।
আচ্ছা, তাহলে তুমি বলতে চাচ্ছ এদিকে ছটা হয়েছে, এদিকে ছটা, এ কি হলো?
হ্যাঁ এদের হ্যাঁ হ্যাঁ
কোনো দিকেই তো ছটা হলো না, এ তো ঘোড়ার ডিম হলো আসলে।
ঘোড়ার ডিম হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে,
মুরগির ডিম বাদ হয়ে গেল, দিয়ে এখানে হলো ঘোড়ার ডিম আলটিমেট।
সব ছড়াচ্ছে।
তোমার খেলা হলো না রঞ্জন, তুমি ভুল, তুমি গেলে তোমার পাঁচশো টাকাও গেল।
যাও, তুমিও গেলে। আচ্ছা তুমি যে বলছো তুমি পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবো, আমি কেন পারবো না
নিজে মেলাতে পারবে তো?
দাঁড়াও দাঁড়াও, আমি পারবো, আমি পারবো, হ্যাঁ আমি পারবো।
এটা? তুমি পারবে তো? এবার দাঁড়াও, এই যে এই ডিমটা আমি রঞ্জনের কাছ থেকে নিয়ে নিলাম। এবার না, টাকা আগে টাকা দিতে হবে, না হলে তো হবে না খেলা।
টাকাটা আমি পরে দিচ্ছি, খেলে তারপরে। আমি জানি সব টাকা আমারই হবে, আমি পরে দিচ্ছি যদি না হয়।
আচ্ছা ঠিক আছে, না হলেও কিন্তু দিতে হবে বলে রাখছি, তুমি যে না হবে না তখন দেবে না, তা কিন্তু হবে না।
আরো পাঁচশো টাকা ফাইন
এই নাও পাঁচশো টাকা পরে দেবে বলছে। আচ্ছা দেখা যাক, দর্শক বন্ধুরা তাও দেখছে সবাই। নাও একটা ডিম যোগ করো, একটা ডিম যোগ করেছে, দেখা যাক মেলাতে পারবে কিনা এবার মিতু, দেখা যাক।
এই যে তিন তিন ছয়, হ্যাঁ
হ্যাঁ
এইটা
হয়েছে বলছো?
খুব হয়েছে, হ্যাঁ হয়েছে।
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, মাঝখানে কোনো ডিম থাকলো না।
না
তাহলে তুমি দেখালে এই যে এখানে একটা দুটো তিনটে ছটা, আর এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলো, তোমারও তো হলো না।
হুম হুম হ্যাঁ
এ তুমি যে এত কথা বলছো,
হ্যাঁ
তাহলে তুমি
তুমি যে এত কথা বলছো, তা তুমি
আচ্ছা,
পারবে?
যদি মেলাতে পারো,
টাকা
পাঁচশো টাকাটা দাও আগে তোমার। হ্যাঁ বলো এবার, বলো কি বলছো?
ভুলে গেছিল গেছিল,
হ্যাঁ বাবা, দেওয়া যাবে না বলে।
তুমি যদি মেলাতে পারো, আমাদেরকে দেখাতে পারো,
পরে ঠিকই দেবে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই সব টাকা তোমার।
হ্যাঁ তোমার, হ্যাঁ
আমার, তাই তো?
হ্যাঁ সব তোমার, চলে
সব টাকা তোমার।
এই সব কত টাকা আছে এখানে?
যাবে। এখানে এখানে আছে দশ হাজার টাকা আছে, সব আছে।
সব টাকা কিন্তু আমি নিয়ে নেবো এই দশ হাজার
হ্যাঁ হ্যাঁ
চলে যাবে,
টাকাও, ঠিক আছে?
হুম,
আমি দেখাচ্ছি, ভালো করে দেখো। হ্যাঁ আমি তোমাদের বলেছিলাম যে এইদিকেও ছটা ডিম,
দেখাও দেখি। পারবে না, পারবে না, আমরা
সব তাহলে এই টাকাগুলো যদি না পারো
সব আমাদের, না পারলে
হ্যাঁ
তাহলে সব টাকা আমরা
আমাদের, আমাদের, হ্যাঁ রোজ
সব তোমাদের, আমি না পারলে সব তোমাদের, ডিমও তোমাদের,
ঠিক আছে ঠিক আছে
এসে রোজ এসে বলো।
ডিমও
ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে,
তোমাদের, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো করে দেখো,
হ্যাঁ
আচ্ছা
বদি রোজ
আমি তোমাদের
হ্যাঁ
পারবে না, পারবে না।
বলেছিলাম এই লাইনে ছটা ডিম আছে,
হ্যাঁ
হুম
এই লাইনে ছটা ডিম আছে।
হ্যাঁ
হ্যাঁ একটা ডিম আমি যোগ করতে হবে, তাই তো?
হুম আচ্ছা
হ্যাঁ
একটা ডিম আমি এই যে এখানে যোগ করলাম মনে করো, ঠিক
হ্যাঁ
হুম হুম হুম
আছে? একটা ডিম যোগ করলাম, আর একটা ডিম এখান থেকে তুললাম,
হুম
হুম
তুলে এখানে যোগ করলাম,
হুম।
হুম
ঠিক আছে? এবার গুনে দেখো তো ছটা ছটা করে হচ্ছে কিনা চারিদিকে। এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ছটা হলো তো?
গেল গেল
গেল, ও মা গেল।
এই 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 হবে না, আমার টাকাগুলো দিয়ে দাও, দিয়ে দাও।
টাকা কোনো দেওয়া হবে না। আমি কি বলেছিলাম? আমি যদি দেখাতে পারি টাকা সব আমার, ঠিক আছে? খেলো এবার।
গেল দাও।